দারকেশ্বর নদে নৌকাডুবির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে খানাকুল এক নম্বর ব্লকের ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের মেয়জলা এলাকায়। ঘটনাস্থলে এসে পৌঁছন ঘোষপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ সৌরভ ঘোষ সহ খানাকুল পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, খানাকুল এক নম্বর ব্লকের বিডিও। স্কুল ছাত্রছাত্রীদের দশ থেকে বারো জন ছিল। সকলে একসাথে ওঠার সময় কিছুটা যাওয়ার পরে নৌকা একদিকে হেলে যায়, তাতেই ভয়ে আতঙ্কিত হয়ে সকলেই ঝাঁপ দেয়। তাতে করেই অনুষ্কা মান্না আহত হন গুরুতরভাবে, বাকিদের অল্প বিস্তর আঘাত লাগে, সকলেই উদ্ধার হয়েছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ঘটনাটা যে হ্যাঁ ঘটনাটা যে নৌকোটা আছে, এই নৌকোটা দশ বারো জন স্কুলের ছেলে মেয়ে উঠেছে।
একটু জোরে বলুন।
ওঠার পরে একটা দিক কাত হয়ে যাওয়ার পরে যখন জল উঠেছে, ডুবো ডুবো অবস্থা, সেই অবস্থায় ছেলেরা লাফঝাঁপ দিয়ে যে যার প্রাণের ঝুঁকি আছে সে লাফ দিয়ে যে যার মানে বাঁচার চেষ্টা করেছে। তাতে করে দেখা গেছে কারো চোট লেগে গেছে, কারো পায়ে আঘাত লেগেছে, কারো শরীরে আঘাত লেগেছে, বিভিন্ন রকম বিষয় হয়েছে। হওয়ার কারণেই যা খবর পেয়েছি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। ছুটে এসে স্কুলে গেছি, মাস্টারমশাইদের সাথে কথা বলেছি। তারপর বিডিও সাহেব এলেন, দেখলেন বিষয়টা পরিদর্শন করে উনি একটা হ্যাঁ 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 এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি উনি এসেছিলেন।
প্রশাসন এসেছিলেন ঘটনাস্থলে?
তারপর আপনার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উনি এসেছিলেন। ওনারা একটা দেখে কথা দিয়ে গেছেন, কিছু একটা পাকাপোক্ত ব্যবস্থা করবেন। আমরা একটা ইমিডিয়েটলি নৌকোর আবেদন করেছি যে যে নৌকাটা খেয়া পারাপার হচ্ছে এটা খেয়া পারাপারের মতো নৌকা নয়। তো ঘটনাটা ঘটেছে একদম ফার্স্ট আওয়ার স্কুল টাইমেই।
কখন ঘটনাটা ঘটেছে দাদা? আচ্ছা, কিভাবে ঘটলো?
ওই যেটা মানে দশ বারো জন ওঠার পরে নৌকাটা তিলতিল করছিল, এদিক ওদিক দোলার কারণে আপনার নৌকোতে জল মানে ডোবার পরিস্থিতি হয়ে গেছিলো, জল উঠে গিয়ে ডোবার পরিস্থিতি হয়েছিল। মানে নৌকাটা ডোবেনি, কিন্তু আর কিছুক্ষণ হলে ডুবে যেত। সেই কারণে বাচ্চারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নদীতেও পড়ে গেছিল, তাদেরকে তোলা সম্ভব হয়েছে?
হ্যাঁ তার দিকে তোলা সম্ভব হয়েছে। দু একজনের চোট লেগেছে, আঘাত লেগেছে।
কি চাইছেন এখন? সামনে তো একটা হাই স্কুল রয়েছে, অর্থাৎ স্কুলের নাম?
হ্যাঁ, এটা এটা দেখুন, এই স্কুলের নাম রামকৃষ্ণ বিদ্যাপীঠ, পশ্চিম ঘোষপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠ।
আচ্ছা, কি চাইছেন এখন?
চাই হ্যাঁ, বর্ষা কেন আমাদের দীর্ঘদিনের দাবি প্রশাসনের কাছে, আমাদের আমরা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছি আমাদের এখানে একটা কংক্রিটের ব্রিজের ব্যবস্থা করে দিতে স্কুলের স্বার্থে।
বর্ষা আসলেই তো বাচ্চাদেরকে জীবন মুঠো করে। আচ্ছা,
সাধারণ মানুষটা অনেক পরে, স্কুলটা যেহেতু আছে, স্কুলের সাথে বহুদিন ধরে বহুদিন ধরে আমরা দাবি করে আসছি প্রশাসনের কাছে যে আমাদের একটা পাকাপোক্ত কোনো ব্যবস্থা করে দেওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা আমরা পাইনি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত বেরা, এটা নরেন্দ্রচক।
এটা কোন জায়গা?
কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে?
এটা ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, ব্লক খানাকুল এক।
ব্লক? আপনার নাম আরেকবার?
আমার নাম প্রশান্ত বেরা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।